Hello guys, welcome back to my channel Moumita ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি না, মানে সারাদিন তো অন্যদিন কাজকর্ম শেয়ার করি, তো আজকে তোমাদের সঙ্গে আমার কিছু জিনিস শেয়ার করছি। সেগুলো হচ্ছে বিয়েতে আমি কী কী পেয়েছি, ফুলশয্যায় আমাকে কী গিফট দিয়েছে, আর আমার কিছু শাড়ির কালেকশান বিয়ের থেকে শুরু করে মানে এই পর্যন্ত আমার কাছে যে শাড়িগুলো মোটামুটি আছে, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কোনো মানে রিকোয়েস্টেড ভিডিও নয়, আমি অত বড় ইউটিউবার নয় যে কেউ আমাকে রিকোয়েস্ট করবে। তো আমার ইচ্ছা হলো তোমাদের সঙ্গে আমার শাড়িগুলো শেয়ার করি, আর তোমাদেরও এই শাড়িগুলো আছে, তো যাদের যাদের আছে অবশ্যই তারা কমেন্ট করবে। তো চলো আমার কী কী শাড়ির কালেকশন আছে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো। তো প্রথমে আমি যে শাড়িটা আমার হাতে উঠলো সেই শাড়িটা হচ্ছে এই যে আকাশি কালারের একটা জারদৌসি। তো এটা আমাকে আমার মা দিয়েছিল বিয়ের প্রথম, মানে আমি যখন বিয়েতে মানে প্রথমবার পুজোতে আর কি, প্রথমবার পুজোতে আমার মা আমাকে এই শাড়িটা গিফট করেছিল। তো গেল আমার এক নম্বর শাড়ি। দ্বিতীয় নম্বরে এই শাড়িটা, এটা হচ্ছে আমার একটা বেনারসি শাড়ি, যেটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে আমাকে। তো খুব বেশি পরা তো হয় না, ওই দু একবার পরেছি আর কি, বিয়েতে পরেছি, আর তাছাড়া কারো রিসেপশন হলে এরকম কিছুতে আর কি পরেছি। তারপরে যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে জারদোসি। তো এই জারদোসিটা দেখো, কালারটাও দারুণ আর কাজটাও দারুণ। এটা দিয়েছিল আমাকে একটা দাদা, মানে আমার দাদা, ওর বিয়েতে গিফট করেছিল। ওদিকে মা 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 মা। তো এই যে এই শাড়িটা হচ্ছে আমাকে দিয়েছিল আমার কাকি। এই শাড়িটা একবার পুজোয় দিয়েছিল, একটা কাকি দিয়েছিল। এটা হচ্ছে নেটের উপরে কাজ। তো দেখো এটাও কিন্তু আমি বেশি পরি না, কালারটা কিন্তু আরেকটু ডিপ, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ক্যামেরায় একটু হালকা লাগছে, কিন্তু আসলে একটু ডিপ কালার। তো যাই হোক, এটা আমাকে একটা দাদা গিফট করেছিল। তো এটা হচ্ছে প্যাটেল শাড়ি, প্যাটেলের উপর কাজ, আর ব্লু পাড়, অরেঞ্জ কালারের শাড়িটা। তো এটাও আমাকে মানে গিফট করেছিল একবার, এক কোটায় গিফট করেছিল। তো এটাও আমার ভালো লাগে, কিন্তু খুব ভারী শাড়ি, হেভি শাড়ি, ওর জন্য আমি বেশি পরি না আর কি। আমার বরের দেয়া গিফট অবশ্যই তোমরা দেখতে চাইছো, বুঝতে পারছি। তো হাতে চলেও এসছে আমার বরের দেয়া গিফট। এই কালেকশানটা, এটা হচ্ছে বাইরের শাড়ি, যেহেতু আমার বর বাইরে থাকে তো আমাকে সিল্কের শাড়িই বেশি এনে দেয়। তো বেশি কিছু অবশ্য সিল্কের শাড়ি আমি আনিনি, কারণ একদিনে যদি সব দেখাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর তার জন্য অল্প অল্প করে দেখাবো। তো এটা হচ্ছে তোমার আমার বিবাহবার্ষিকীতে গিফট করেছিল আমার বর।
এই দেখো পাড়ের কাজটা দেখো। তো আমার ভালো লাগে শাড়ি, মানে সিল্কের শাড়ি খুব ভালো লাগে। ওকে বলি যখন আসবে আমার জন্য একটা করে শাড়ি নিয়ে আসবে। আর একটা চলে এসেছে, এটাও আমার বরের দেওয়া গিফট। যে বছরে আমার মা আমাকে শাড়ি গিফট করেছিল সেই বছরে আমার বরও কিন্তু আমাকে আর একটা শাড়ি গিফট করেছিল, এই একই সেম জারদোসি। কিন্তু আমার মায়ের এই যে এই নেটের কাজগুলো দেখছো, এগুলো আমার মা যেটা দিয়েছে তার ভেতর নেই, আর আমার বর আমাকে যেটা দিয়েছে তার ভেতরে এই নেটের কাজগুলো আছে। তো যাই হোক, এই শাড়িটাও খুব সুন্দর, কিন্তু খুব বেশি পরা হয় না। হেভি কাজের শাড়ি আমি অত পরি না যাকে বলে। তো শাড়িগুলো অবশ্যই কেমন লাগছে একটু কমেন্টে জানিও। অবশ্য আমি মনে হয় একটু তাড়াহুড়ো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শাড়ির কালেকশানগুলো, কারণ কিছু কাজ আছে, ওগুলো সারতে হবে, রান্নাবান্না আছে। তো এই দেখো, এইটা হচ্ছে আর একটা শাড়ি। এটা আমার বরেই আমাকে গিফট করেছে পুজো, মানে বরের দেওয়া গিফটগুলো বেশি, আর যেগুলো আমি দেখালাম প্রথমে সেগুলো কেউ কেউ আর কি গিফট করেছে। তো যাই হোক, তো দেখো এই শাড়িটাও কিন্তু ভালো, কিন্তু এতটা সফট কি বলবো, এই শাড়িটা সফট হওয়ার জন্য শাড়িটা পরতে গিয়ে অসুবিধা হয়, নেমে যায় আর কি। এই একটা, এটা হচ্ছে তোমার কাঞ্জিভরম যাকে বলে। তো এই কাঞ্জিভরমটা বেশ সুন্দর। এই যে দেখো দারুণ, হলুদ লালের উপরে। তো এটা হচ্ছে আমাকে দিয়েছিল আমার ভাইয়ের বিয়ের সময়, আমাকে গিফট করেছিল আর কি। তো এটা হচ্ছে কাঞ্জিভরম শাড়ি। আর লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বরের দেওয়া গিফট। আর আরও কালেকশন আছে লেহেঙ্গা, ওই কালেকশনগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো এটা একটা নেটের উপর শাড়ি, বাইরে বললাম বাইরে থাকে, তো ও আমাকে এটা প্রথমবার বিবাহবার্ষিকীতে গিফট করেছিল এই শাড়িটা। তো আমার তো খুব ভালো লেগেছিলো আর কি। এই শাড়িটার প্রাইস তখন নিয়েছিল আজ থেকে 14 বছর আগে, আজ থেকে 14 বছর আগে এই শাড়িটার প্রাইস নিয়েছিল 1100 টাকা। আর শাড়ির কালেকশন নেই মোটামুটি, তো আমি মানে নেই বলা ভুল, শাড়ি আছে তো বের করা হয়নি। যাই হোক, তো আমি তোমাদেরকে এই শাড়িগুলো সব দেখালাম। তো পরে যে শাড়িগুলো দেখাবো সেইগুলো তোমাদের সঙ্গে পরে আমি বলবো। আরও কিছু কালেকশন আমার কাছে আছে, সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমাদের দাদাভাই আমাকে ফুলশয্যায় কোন আংটিটা দিয়েছিল তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমার হাতেই পরা আছে এই রিংটা, দেখো এই রিংটা, কিন্তু এই রিংটা কিন্তু আমার ভেঙে করা হয়েছে আবার, কারণ ও যেটা দিয়েছিল আমাকে ভেঙে গেছিলো, তো খুব খারাপ লেগেছে প্রথম দেওয়া গিফট। তো এটা আমাকে পরে আবার বানিয়ে দিয়েছে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আর নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই একটু কমেন্ট আর একটু সাপোর্ট লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।